খেজুরিতে সমবায় ভোটে জয়ী বিজেপি। খেজুরির হেমন্তচক সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচন ছিল আজ। 12টি আসনের এই নির্বাচনে তৃণমূল এবং বিজেপি 12টি আসনে প্রার্থী দিয়েছিল। ফলাফল শেষে দেখা যায় বিজেপি 10টি এবং তৃণমূল কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে। সমবায় নির্বাচনে জয়লাভ করে উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকরা।
ফলাফল, এখানে 12টা সিট ছিল, আমরা 10টা জয়লাভ করেছি বিপুল ভোটে। সামান্য একটি ভোটে আমরা দুটো সিট হেরেছি। তো এখানে আমাদের প্রত্যাশিত জয়লাভ আমরা করব, এটা প্রত্যাশিত ছিল। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, কৃষক, এখানে কৃষক সম্প্রদায়ের মানুষ, কৃষি উন্নয়ন সমিতির ভোট, কৃষকরা সর্বদা আমাদের সঙ্গে আছে দীর্ঘদিন ধরে, আগামী 26-এও আমাদের সঙ্গে থাকবে। খেজুরিতে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে, মানুষ একের পর এক সমিতির ভোটে তার প্রমাণ দিচ্ছে।
এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, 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 এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল।
খেজুরিতে সমবায় ভোটে জয়ী বিজেপি। খেজুরির হেমন্তচক সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচন ছিল আজ। 12টি আসনের এই নির্বাচনে তৃণমূল এবং বিজেপি 12টি আসনে প্রার্থী দিয়েছিল। ফলাফল শেষে দেখা যায় বিজেপি 10টি এবং তৃণমূল কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে। সমবায় নির্বাচনে জয়লাভ করে উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকরা।
ফলাফল, এখানে 12টা সিট ছিল, আমরা 10টা জয়লাভ করেছি বিপুল ভোটে। সামান্য একটি ভোটে আমরা দুটো সিট হেরেছি। তো এখানে আমাদের প্রত্যাশিত জয়লাভ আমরা করব, এটা প্রত্যাশিত ছিল। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, কৃষক, এখানে কৃষক সম্প্রদায়ের মানুষ, কৃষি উন্নয়ন সমিতির ভোট, কৃষকরা সর্বদা আমাদের সঙ্গে আছে দীর্ঘদিন ধরে, আগামী 26-এও আমাদের সঙ্গে থাকবে। খেজুরিতে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে, মানুষ একের পর এক সমিতির ভোটে তার প্রমাণ দিচ্ছে।
এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, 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 এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল।
খেজুরিতে সমবায় ভোটে জয়ী বিজেপি। খেজুরির হেমন্তচক।